বারোটার পর এশার নামাজ পড়লে কি নামাজ হবে? উত্তর হলো যে এশার নামাজ মূলত সুবহে সাদিকের আগ পর্যন্ত আদায় করা যায়। ভোর রাতে আমরা যখন ফজরের ওয়াক্ত হয়, ফজরের ওয়াক্ত যখন শুরু হয় ততক্ষণ সেই সময়টাকে সুবহে সাদিক বলা হয়। তার আগ পর্যন্ত আপনি এশার নামাজ পড়লে এশার নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু এশার নামাজ রাতের এক তৃতীয়াংশের মধ্যে পড়ে ফেলা উত্তম। মধ্যরাত পার হয়ে গেলে, রাতের ঠিক অর্ধেক সময় পার হয়ে গেলে তারপর এশার নামাজ পড়লে সেটি কিন্তু অনুত্তম হয়, মাকরুহ হয়। অতএব কোনো কোনো সিজনে, কোনো কোনো মৌসুমে রাত বারোটা কিন্তু মধ্যরাতের পর হয়ে যায়। মধ্যরাত বলতে বারোটা বারোটা নয়, মধ্যরাত বলতে সূর্য যখন ডুবেছে সন্ধ্যায় তখন থেকে নিয়ে সুবহে সাদিক পর্যন্ত যেই কত ঘন্টা কত মিনিট হয়, এর ঠিক মাঝামাঝি যে সময়টা এটাকে মধ্যরাত হিসেবে গণ্য করা হবে শরীয়তের দৃষ্টিকোণ থেকে। অতএব সেটা ক্রস করে গেলে তারপরে এশা নামাজ পড়লে আদায় হয়ে যাবে, অনুত্তম হবে। আপনার উচিত তার আগে নামাজ পড়ে শেষ করা। এরপরে প্রশ্ন হলো, আমার বিয়েতে মোহর নির্ধারণ হয়েছিল এক লক্ষ বিশ হাজার টাকা, তার মধ্যে আমি নগদ দিয়েছি বিশ হাজার টাকা, আর দেখতে যে দিয়েছিলাম এক লক্ষ টাকার একটি আংটি। কিন্তু এখন আমার স্ত্রী প্রতিদিন মোহরের টাকা চায়, আমি অথচ আমি মোহরের টাকা সম্পন্ন করেছি। সে বলে আংটি হিসাবে আংটির হিসাব এখানে হবে না, আংটি দেয়াতে কি তাহলে মোহর আদায় হয়নি? উত্তর হলো, আপনার স্ত্রীকে আপনি যদি আংটিটি মোহর হিসাবে দিয়ে থাকেন, যখন দিয়েছেন তখন যদি আপনি মোহর গণ্য করে যদি আংটিটা দিয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই মোহর হিসেবে বিবেচিত হবে। আর যদি আংটিটা আপনি সাধারণ গিফট বা অন্য কোনো ইয়েতে দিয়ে থাকেন, মোহর হিসেবে তখন গণ্য না করে থাকেন, তাহলে এখন আপনি সেটাকে মোহর হিসেবে গণ্য করতে পারবেন না। আমি একটা সিনেমা হলের টিকিট কাউন্টারে চাকরি করি। আমি সিনেমা মুভি দেখি না, শুধু রোজগারের জন্য চাকরি করি। মেয়ে মানুষ আসলে যথাসম্ভব চোখও হেফাজত করার চেষ্টা করি, তবুও কি এর গুনাহ আমার হবে? উত্তর হলো, আপনি নিজের চোখ হেফাজত করছেন, গুনাহের কাছ থেকে বেঁচে থাকছেন, কিন্তু আপনি যে টিকিটগুলো সেল করছেন এর মাধ্যমে কিন্তু গুনাহ করবার কাজে আপনি দর্শকদেরকে সহযোগিতা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আল ইসমি ওয়াল উদওয়ান, পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা কেউ কাউকে সহযোগিতা করো না। অতএব এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আপনি আপাত দৃষ্টিতে নিজে গুনাহ করছেন না, এটা অ্যাপ্রিসিয়েটেবল, কিন্তু এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য হলেও আপনার কাটা টিকিট, আপনার দেয়া টিকিট বা আপনার সেল করা টিকিট দিয়েই মানুষ গুনাহ করবে। তো এই কাজ অন্য কেউ হয়তো করবে, সে দায়ী হবে। আপনি নিজে এই দায়টা আপনার কাঁধে নেওয়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না, কোনো কারণ থাকতে পারে না। সেজন্য আপনার উচিত হবে এর বিকল্প কোনো উপার্জনের উপায় বের করা এবং অন্য কোনো চাকরিতে যাওয়া। এরপরে প্রশ্ন হলো, আমার ছয় মেয়ে, একটি ছেলের আশায় আবারও সন্তান গ্রহণ করি, কিন্তু স্বামী বলে তুই একটা অলক্ষী, তোর ছেলে হবে না। তাই সে আমার চার মাসের গর্ভ নষ্ট করতে বাধ্য করে এবং বাড়ি থেকে বের করে দেয়। আপনার কাছে আমার দুটি প্রশ্ন। এক, সন্তান ছেলে কিংবা মেয়ে হওয়ার ক্ষেত্রে মায়ের কোনো ভূমিকা আছে কিনা?
দুই, গর্ভ নষ্ট করে ফেললে কি মানুষ হত্যার গুনাহ হবে? প্রিয় বোন, আপনার প্রশ্ন উত্তর হলো যে ছেলে মেয়ে বা ছেলে মেয়ে হওয়ার ক্ষেত্রে আসলে মানুষের হাত নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন, যাকে ইচ্ছা তাকে উভয়টা দেন, যাকে ইচ্ছা তাকে কিছুই দেন না। এ আয়াতে পরিষ্কারভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টাকে আল্লাহ তাআলা আল্লাহর ইচ্ছার উপরে নির্ভরশীল বলে আমাদের জানিয়েছেন। অতএব সন্তান মেয়ে হওয়া কিংবা ছেলে হওয়ার ক্ষেত্রে আসলে মায়ের কোনো ভূমিকা, এমনকি বাবার কোনো ভূমিকা সেভাবে নেই। অতএব আপনার স্বামী আপনাকে যে অভিযোগ দিচ্ছেন সেটি অহেতুক, অমূলক এবং অন্যায় অভিযোগ, এবং তিনি আপনার প্রতি যে আচরণ করেছেন আপনার বর্ণনা অনুযায়ী এটুকু যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই তিনি আপনার প্রতি অবিচার করছেন, অন্যায় করছেন এবং আল্লাহর কাছে তিনি দায়ী থাকবেন। এবং এই অন্যায়ের থেকে যেন তিনি তওবা করতে পারেন, আল্লাহ তাকে সেই তৌফিক নসিব করুন। আপনাকে আল্লাহ তাআলা আবার সুখের সংসার ফিরে পাওয়ার তৌফিক দান করুন, আমরা দোয়া করি। আর দ্বিতীয় আপনার যে প্রশ্ন সেটা হলো যে গর্ভ সন্তান গর্ভের সন্তান নষ্ট করার কারণে মানুষ হত্যার গুনাহ হবে কিনা। সন্তানের মধ্যে যখন প্রাণ সঞ্চারিত হয় গর্ভের সন্তানের মধ্যে, তখন সে সন্তান নষ্ট করা আর মানুষ হত্যা করা একই জিনিস। কারণ প্রাণ চলে আসার পর সে পূর্ণাঙ্গ প্রাণী বা মানুষ হিসাবে আপনার ভূষিত হয়, আখ্যায়িত হয়। ওই সময় সেই সন্তান নষ্ট করা, গর্ভস্থ সন্তান নষ্ট করা, এটা ভয়াবহ ব্যাপার। অতএব একশো বিশ দিন আপনার বর্ণনা অনুযায়ী হয়ে গেছে, এরকম অবস্থা সন্তান নষ্ট করা অবশ্যই ভয়াবহ গুনাহের ব্যাপার হয়েছে। এই জন্য স্বামী যত জোরই করুক আপনার সেটা করা উচিত হয়নি। আপনার সাধ্যের শেষটুকুন দিয়ে আপনি লড়ে যাওয়া উচিত ছিল। সেটা আপনি কতটা করেছেন যদি আমি জানি না, তারপরও আমি বলবো আপনাকে, যদি এখানে আপনার নিজের অন্তত সেখান থেকে পালিয়ে গিয়ে হলেও এই গুনাহ থেকে বাঁচার সুযোগ থেকে থাকে আর সেটি আপনি গ্রহণ না করে থাকেন, তাহলে আল্লাহর কাছে আপনি এখন তওবা করবেন, কায়মনোবাক্যে ক্ষমা চাইবেন এবং আপনার স্বামী যে অপরাধ করেছে তার জন্য তিনি আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহিতার মুখোমুখি হবেন। এবং এ ধরনের গুনাহ থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা সবারই করতে হবে। সেটি হলো, একজন লিখেছেন, কোরআন তেলাওয়াত শুনতে আমার খুব ভালো লাগে, অফিসে প্রায় সময় আমি মৃদু স্বরে তেলাওয়াত চালু চালু রাখি, অনেক সময় সেজদার আয়াতও তেলাওয়াত হয়। প্রশ্ন হলো, অডিও থেকে সেজদার আয়াত শুনলে কি সেজদা দেওয়া ওয়াজিব হবে? উত্তর হলো, রেকর্ডেড তেলাওয়াত যদি হয়, রেকর্ডকৃত তেলাওয়াত যদি আপনি শুনেন এবং সেখানে যদি সেজদার আয়াত থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে তেলাওয়াতের সেজদা দিতে হবে না। আর যদি তেলাওয়াতটা লাইভ তেলাওয়াত হয়, কোন রেডিও থেকে আপনি শুনছেন, সরাসরি তেলাওয়াত চলছে কোথাও, সেটি আপনি শুনছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে সেজদা দিতে হবে।